আমরা সকলে মনে করেন যে এটা নিষ্কৃতি করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
পোরশায় জমিজমা সংক্রান্ত বিরোধে ছুরিকাঘাতে বিএনপি নেতা নিহত। নওগাঁর পোরশায় জমিজমা সংক্রান্ত বিরোধে ছুরিকাঘাতে নিতপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাইদুর রহমান নিহত হয়েছেন। বিস্তারিত দেখুন আমিরুদ্দিন বাবুর প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে উপজেলার নিতপুর বালা শহীদ এলাকার দক্ষিণ মাঠে একটি বিবাদমান আবাদি জমির মাপঝোককে কেন্দ্র করে প্রতিপক্ষের লোকজনের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষরা তাকে ছুরিকাঘাতে হত্যা করে বলে জানা গেছে। নিহত বিএনপি নেতা মাইদুর রহমান নিতপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের নির্বাচিত সদস্য মেম্বার ও পূর্ব দিয়ারাপাড়া আজাদের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার নিতপুর ইউপির বালা শহীদ মৌজার দক্ষিণে রণসদা এলাকার জমি নিয়ে গোপীনাথপুর গ্রামে মৃত জিল্লুর রহমানের ছেলে আব্দুর রহিম, রহিমের ছেলে ইসমাইল ও বারকুল্লার সাথে বিরোধ চলে আসছিল বিএনপি নেতা মাইদুর রহমানের।
মনে করেন যে যে আওয়ামী লীগের দোষর দ্বারা মনে করেন নির্যাতিত ছিলাম, দোসর দ্বারা এই ঘটনা ঘটিয়েছে।
মঙ্গলবার দুপুরে মাইদুর রহমান ওই জমি মাপজোকের এক পর্যায়ে রহিম ও তার ছেলের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মাইদুরকে ছুরিকাঘাত করা হয়।
তো যাই চলার পথে বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করেছে, খাস দিলে আপনারা তাকে মনে করেন যে মাফ করে দিবেন এবং বিভিন্ন মানুষের সাথে চলাফেরা মাইদুর হয়তো লেনদেন থাকতে পারে, তার বাবা আছে, তার ভাইরা আছে, তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা সকলে মনে করেন যে এটা নিশ্চিত করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ সময় অন্যরা সাথে সাথে তাকে উদ্ধার করে পোরশা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এ সময় তার ভাই হামিদুল অপর পক্ষের মারপিটে আহত হয়েছেন। এ ব্যাপারে পোরশা থানার অফিসার ইনচার্জ শাহিন রেজা জানান, পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করছে।
আসসালামু আলাইকুম।
থানায় মামলার প্রক্রিয়া চলছে এবং আসামিরা পলাতক থাকা এখনও পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে আটকের জোর প্রচেষ্টা চলছে বলে তিনি জানান।
মাইদুরের যে তিনটা ছোট বাল বাচ্চা আছে।
মহান রব আমাদেরকে একটা বিশাল জানাজায় উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমাত বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় উপস্থিতি, আজকের জানাজাটা ব্যক্তিগত জানাজা মাসুদ রানা ভাই বলেই দিয়েছেন মরহুমের ব্যাপারে, যে ছেলেটা অল্প বয়সে মেম্বারের দায়িত্ব পালন করে, অনেক সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার ন্যায্য চেয়ারটাতে বসতেই পায় নাই। এই দুর্যোগ মুহূর্তে যে ছেলেটা বুক খুলেই ছিল, পরিতাপের বিষয় যে সময়ে সে স্বস্তির সাথে চলার কথা ছিল, নিরাপত্তার সাথে থাকার কথা ছিল, নিরাপত্তার সাথে বাঁচার অধিকার ছিল, সেই সময়তে মাসুদ ভাইয়ের কথা শুধু মিলিয়ে বলতে হয় যে একটা পচা শামুকে পা কাটা স্বামী। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার পরিবারের সাথে তার ভালো মন্দ যে অবস্থা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক তার পরিবারের সাথে আমরা দেখাশোনা ইনশাল্লাহ করবো। তার ভালো মন্দ আমরা আছি, আমরা সুখে দুঃখে চেষ্টা করব তার পরিবারের সাথে থাকা, তার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের পড়াশোনা শিক্ষা দীক্ষা যেখানে যে সুযোগ সুবিধা যদি হয়, আমি এক প্রতিষ্ঠানে আমি এক প্রতিষ্ঠানে আমি সহকারী প্রধানও, সেখানে যদি কোনো সুযোগ সুবিধা ওই পরিবার পক্ষ দিতে হয় ইনশাল্লাহ আমি বিনা বেতনে চেষ্টা করবো যাতে কোনো ধরনের তার ফিটি না লাগে কোনো পড়াশোনাতে, এটা আমার চেষ্টা করবো। আমি যেহেতু ছ নম্বর ওয়ার্ডের আমি একজন নাগরিক, আমার বাড়ি ছ নম্বর ওয়ার্ডে, সেই দৃষ্টিকোণ থেকে ছ নম্বর ওয়ার্ডে যদি কোনো রাজনৈতিক সুযোগ সুবিধা আমার বিএনপি থেকে পাবে, আমার দল থেকে যদি কোনো সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আমার দলের পক্ষ থেকে আর্থিক সুযোগ সুবিধা ইনশাল্লাহ চেষ্টা করবো ওই পরিবারের কিছু সহযোগিতা করা। প্রিয় উপস্থিতি, আমি একটি কথা, কে কিভাবে মরবে কেউ বলতে পারবে না, তো আমি পরিষ্কার কথা বলতে চাই একটি কথা সবার উদ্দেশ্যে, যে ভাই যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে, এটা বলতে পারি না যে স্বস্তির সময় আমি কিভাবে মরে গেলাম, নিরাপদ সময়, এটা বলার কোনো সুযোগ নেই। সুতরাং যে কোনো সময় আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো। আল্লাহ যেন আমাদেরকে সব সময় তোবা ইস্তেগফারের উপর একামত থাকার তৌফিক দান করেন, এই কথা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে করে যে সতেরোটি বছর যে আওয়ামী লীগের দোষের দ্বারা মনে করেন নির্যাতিত ছিলাম, দোষের দ্বারা এই ঘটনা ঘটিয়েছে। তো যাই হোক, যে চলে গেছে তাকে আমরা ফিরিয়ে পাবো না, আমরা তার জন্য দোয়া করব, তার পরিজন পরিবার পরিজনকে মনে করে আমরা সান্ত্বনা দিব, তার পাশে আমরা থাকবো। এবং একটি কথা আরো বলবো যে আমাদের মাইদুর ছোট ভাই চলার পথে বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করেছে, খাস দিলে আপনারা তাকে মনে করে যে মাফ করে দিবেন এবং বিভিন্ন মানুষের সাথে চলাফেরার মাধ্যমে হয়তো লেনদেন থাকতে পারে, তার বাবা আছে, তার ভাইয়েরা আছে, তাদের সাথে আলোচনার মাধ্যম দিয়ে আমরা সকলে মনে করেন যে এটা নিষ্কৃতি করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি সাধারণ সম্পাদক গণমানুষের নেতা জনাব মোহাম্মদ লায়ন মাসুদ রানা। এই পর্যায়ে মাসুদ রানা ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সামনে ভিড় করিয়েন না, একটু ফাঁকা করেন, দেখা হয়ে গেলে সাইডে যায় কোনো লাইনে দাঁড়ায়। এখানে আজকে তার জীবিত থাকার কথা, যাক হায়াত মউত আল্লাহর হাতে, ভালো মন্দ মিলায় মানুষ। একটা জিনিস আমরা সাক্ষী দিতে পারি, পরোপকারী ছিল ভাই, ছিল কি না বলেন? সবাই তাকে ক্ষমা করে দিয়েন। আর মাইদুরের যে তিনটা ছোট বাল বাচ্চা আছে, তার পরিবার, তার তার বৃদ্ধ বাবা, এগুলোর দায়িত্ব আমাদের থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের বাঁচে রাখেন। এই দলের সে রানিং সেক্রেটারি এই এই ইউনিয়নের এবং বিএনপি দল এবং আমাদের জন্য, আমাদের তো ভাই, তাছাড়াও সে দলের সবারই ভাই, ছোট মানুষ বড় মানুষ সবাই তাকে ভাই বলতো। এবং নতুন করে বলার নাই, গত সতেরো আঠারো বছর ধরে যে ক্ষতিটা তার করতে পারেনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময়ও বিভিন্ন সময় দৌড়ে বেড়াইছে, তাকে গুলি করছে মারার জন্যে, কিন্তু হায়াত মউত আল্লাহর হাতে। আজকে দেখেন পচা শামুকে তার পা কাটলো। নিশ্চয়ই এর পিছনে কোনো রহস্য থাকলে সেটা আইনগতভাবে উদ্ঘাটন হবে ইনশাআল্লাহ। এবং মাইদুরের এই অকাল মৃত্যুর সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই তাকে মাফ করবো না। আপনারা সবাই তাকে মাফ করে দিয়েন। যদি বিএনপি এই বিচারের সুষ্ঠু তদন্ত না করতে পারে, নিশ্চয়ই তারা দায়ী থাকবে। আমরা এই দায়িত্ব নিচ্ছি, মাইদুরের পরিবার যাতে কোনো চিন্তা না করে, যেভাবে পারি আমি এবং আমরা সবাই এখানে সে বিএনপি।